গরমের তীব্রতা আপনার শরীর কিভাবে প্রভাবিত হয়? গরমকাল এলে আমরা সবাই খুশি হই, কিন্তু এই গরম আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তীব্র গরম, খাও আর রোদে আমাদের শরীর খারাপ হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব গরমে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে। ত্বকের সমস্যা থেকে শুরু করে হিট স্ট্রোক, আমরা সবকিছু জানব। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। গরম থেকে নিজেদের কিভাবে সুরক্ষিত রাখবেন তা জেনে নেয়। তাপজনিত অ্যালার্জি, অনেকের গরমে ত্বক যারে। পোড়া সূর্যের তাপের প্রভাব, রোদে আমাদের ত্বক পুড়ে যেতে পারে। মাংসপেশির খিঁচুনি, লবণ ও পানিশূন্যতার প্রভাব, গরমে আমাদের শরীর থেকে অনেক পানি বের হয়ে আয়, এতে মাংসপেশিতে খিঁচুনি হতে পারে। হায়, গরমের একটি প্রধান ঝুঁকি। গরমে ঘামলে আমাদের শরীরে পানির জমে। ক্লান্তি তীব্র গরমের লক্ষ্য। গরমে আমরা খুব ক্লান্ত বোধ করে। মূর্ছা যাওয়া, কখন এটি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে? যদি আমরা প্রচুর পানি না খাই এবং বিশ্রাম না নিই, তাহলে গরমে মূর্ছা যেতে পারে। পরিপাকতন্ত্রের সমস্যা, গরমে কি খাবেন? গরমে অনেক সময় খাবার ঠিকমতো হজম হয় না, তাই সাবধানে খাবার খেতে হবে। হিট স্ট্রোক একটি জীবনঘাতী ঝুঁকি। অনেক অংশে রোদে থাকলে হিট স্ট্রোক হতে পারে, এটা খুব বিপজ্জনক। সংক্রমণ, গরমে কেন ঝুঁকি বেশি? গরমে এবং ঘামে আমাদের ত্বকে জীবাণুর সংক্রমণ হতে পারে। যাদের বাতের সমস্যা আছে তাদের জন্য গরম খুবই কষ্টকর। আমাদের শরীরে পানির অভাব হলে কিডনি ঠিকমতো কাজ করে না। গরমে আমরা খুব দুর্বল বোধ করি এবং কাজ করতে পারি না। মেজাজ পরিবর্তন, গরম আমাদের মনকে কিভাবে প্রভাবিত করে? গরমে আমাদের মেজাজ খারাপ হয় এবং রাগ ঝুঁক বেড়ে আয়। বমি বমি ভাব গরমের একটি অস্বস্তিকর লক্ষণ। গরমে অনেক সময় মাথা ঘোরে এবং বমি বমি ভাব হয়।
শরীরের অতিরিক্ত গরম হওয়া কখন এটি বিপজ্জনক? গরমে যদি শরীরের তাপমাত্রা বেশি বেড়ে তা বিপজ্জনক। ঘামাচি সাধারণত বেকান সমস্যা। গরমে ঘামে আমাদের ঘামাচি হতে পারে। দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া গরমে কর্মক্ষমতা হ্রাসের কারণ। গরমে আমরা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ি। ফুসকুড়ি গরমে ত্বকের রত সমস্যা। গরমে এবং ঘামে আমাদের ত্বকে ফুসকুড়ি হতে পারে। সূর্যপোড়া ত্বকের ক্ষতি থেকে কিভাবে রাখবেন দিকে? রোদে বেশি টানলে হতে পারে। পিপাসা ডিহাইড্রেশনের একটি স্পষ্ট চিহ্ন। আমাদের শরীরে যখন পানির অভাব হয় তখন আমাদের খুব পিপাসা লাগে। মূত্রের সমস্যা কখন এটি গুরুতর? আমাদের শরীরে পানির অভাব হলে পেচ্ছাপের রং পরিবর্তন হতে পারে। দৃষ্টি সমস্যা গরম আমাদের চোখের জন্য কেন ক্ষতিকর? রোদ আমাদের চোখের জন্য ক্ষতিকর। দুর্বলতা গরমের প্রভাবে শারীরিক ক্ষমতা হ্রাস। গরমে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। ত্বকের শুষ্কতা গরমে ত্বকের আর্দ্রতা কিভাবে রাখবেন? গরমে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়। হাইটোলা, অতিরিক্ত ক্লান্তি ও গরমের প্রভাব। গরমে এবং ক্লান্তিতে আমাদের হাইটোলা বেড়ে যেতে পারে। জুনোটিক রোগ গরমে কোন রোগগুলি বেশি হয়? গরমকালে মশা ও অন্যান্য পোকামাকড় বেশি থাকে, তাই এই সময় অনেক রোগ হয়। গরম থেকে সুরক্ষা কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মনে রাখবেন, গরমে আমাদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। প্রচুর পানি খাবেন, হালকা খাবার খাবেন, রোদে বেশি থাকবেন না, ছাতা অথবা টুপি ব্যবহার করবেন। আর হ্যাঁ, যদি শরীর খারাপ লাগে তাহলে ডাক্তারের কাছে যাবেন। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।